হ্যালো বন্ধুরা, আপনি কি সঠিক নিয়মে ফেক ফেসবুক আইডি খুলতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। অনেক ক্ষেত্রে দেখা যায় কি বিশেষ প্রয়োজনের জন্য আপনার একটা ফেক ফেসবুক অ্যাকাউন্টের দরকার, কিন্তু আপনি কেমন করে ফেক ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয় সেটা পারেন না, কোনো বিষয় না। আজকে ভিডিও দেখলে শিখে যাবেন কীভাবে ফেক একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয়। তো চলো যাও ভিডিও মূল টপিকে, কীভাবে ফেক একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। তার আগে একটা তো বলছি, ভিডিও দেখে একটুখানি উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার জন্য এত কষ্টের ভিডিও তৈরি করি, তাই না? চলো আপনি শিখে কীভাবে ফেক ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। প্রথমত এখানে প্লে স্টোরে চলে যাবেন, তো আমি এখানে প্লে স্টোরে চলে যাচ্ছি। অবশ্যই ফেসবুক অ্যাপটা কিন্তু ইনস্টল করতে হবে, তো আমি সার্চে চলে আসলাম। তো এখান থেকে আমি জাস্ট এখান থেকে ফেসবুক লিখছি, আপনি কিন্তু এখান থেকে ফেসবুক লিখে দিবেন। দেখতে পাচ্ছেন ফেসবুক লিখলাম, ফেসবুক লিখলে এই ফেসবুক দিয়ে সার্চ করে দিলাম, চলে আসবে। জাস্ট এখানে সার্চ করলাম, এই যে এখান থেকে আমি ইনস্টল করে রেখেছি। জাস্ট আপনি এখান থেকে ওপেন ট্যাপ করবেন। তো আমি এখান থেকে ওপেন ট্যাপ করলাম, এই ধরনের ইন্টারফেস চলে আসবে। যেহেতু আপনি নতুন অ্যাকাউন্ট খুলবেন, তাই এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট ট্যাপ করবেন, ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আবার ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট ট্যাপ করবেন, তো আমি ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর এখান থেকে আপনি ফার্স্ট নেম আর লাস্ট নেম দিবেন। বন্ধুরা যেহেতু ফেক ফেসবুক অ্যাকাউন্ট, আপনি কি করবেন, এখান থেকে একটা আপনি আলাদা একটা নাম দিবেন, আপনি আপনারটা আপনি দিবেন, যেটা নাম দিবেন। তো আমার নাম আমি দিলাম, দেখছেন এমডি ইমরান আমি দিয়ে দিচ্ছি, আপনারটা আপনি দিবেন। তারপর এখান থেকে ডেট অফ বার্থ সেট করতে হবে। এখান থেকে আপনার ডেট অফ বার্থ কিন্তু আঠারো বছর হতে হবে। তো আমি এখান থেকে তারপর ডেট অফ বার্থটা দিয়ে দিলাম, আপনি কিন্তু এখান থেকে ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ডেট অফ বার্থ দিয়ে নেক্সট ট্যাপ করলাম। তো নেক্সট ট্যাপ করবে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। আপনি মেয়ে হলে এখান থেকে ফিমেল দিবেন, আর ছেলে হলে মেল দিবেন। তো আমি এখান থেকে ছেলে যেহেতু মেল দিচ্ছি, এখান থেকে মেল দিয়ে আবার নেক্সট ট্যাপ করলাম। তো আপনি নেক্সট ট্যাপ করবেন। তো নেক্সট ট্যাপ করার পর একটা ফোন নাম্বার দিবেন, আপনি একটা ফোন নাম্বার দিবেন। তো আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর ফোন নাম্বার আমি দিচ্ছি, আপনার ফোন নাম্বার দিয়ে এখানে আবার নেক্সট ট্যাপ করবেন। তো নেক্সট ট্যাপ করার পর এখান থেকে আপনি একটা হার্ড পাসওয়ার্ড দিবেন, আপনি যাতে আপনার যাতে কেউ না জানে। তো আমি আমার পাসওয়ার্ড দিলাম, আপনার পাসওয়ার্ড দিয়ে এখান থেকে আবার নেক্সট ট্যাপ করবেন। তো নেক্সট ট্যাপ করার পর এখান থেকে I agree tap করুন। তো এখানে I agree tap করলাম। তারপর এখান থেকে একটা ইমেল অ্যাড করে দিবেন, আমি ইমেল অ্যাড করে দিচ্ছি, আপনার নতুন একটা ইমেল অ্যাড করে দিয়ে এখানে আবার নেক্সট ট্যাপ করবেন। তো নেক্সট ট্যাপ করার পর এই ধরনের ইন্টারফেস চলে আসবে, এখান থেকে সেভে ট্যাপ করবেন। তো সেভে ট্যাপ করার পর দেখে এখানে প্রোফাইল সেট করা বলবে, প্রোফাইল সেট করে অ্যাড ফটো ট্যাপ করুন, অ্যাড ফটো ট্যাপ করলাম। অ্যাড ফটো ট্যাপ করার পর আমি এই ফটোটা সিলেক্ট করবো, তো এই ফটোটা সিলেক্ট করে দিলাম। সেট করে দেখতে পাচ্ছেন ফটো সিলেক্ট হয়ে গেছে। তারপর এখান থেকে ডান ডানে ট্যাপ করলাম, তারপর ডান ট্যাপ করবেন, ডান ট্যাপ করে welcome জানাচ্ছে। তারপর এখান থেকে আপনি এই ধরনের ইন্টারফেস চলে আসবে, এখানে টার্ন অন করে দিবেন, টার্ন অন করে দিলাম আমি। কিছু ফ্রেন্ড অ্যাড করে নেবেন, যেহেতু ফেক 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 আইডি। তারপর এখান থেকে অ্যাড ফ্রেন্ড ট্যাপ করবেন, এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি চাইলে ফোন নাম্বার দিতে পারেন, না দিলে এখান থেকে স্কিপ করবেন। তো আমি এখান থেকে স্কিপ করে ট্যাপ করলাম, স্কিপ ট্যাপ করলাম। ট্যাপ করব দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনি একটা ফেক ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন, আশা করি বলতে পেরেছি। তো আপনি বিশেষ কারণে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা আমি বলবো এটা ফেসবুক অ্যাকাউন্ট খোলা শিখলাম, আপনি কারোর জন্য ক্ষতি না করেন সেটা কিন্তু আপনি খেয়াল রাখবেন, অবশ্যই রিকোয়েস্ট করবো। তো বন্ধুরা যদি ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার জন্য এত কষ্ট ভিডিও তৈরি করি। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, তত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।